নমস্কার, আমি গৌতম। বিশুদ্ধ পূজা পদ্ধতি হোমযজ্ঞ ক্রিয়াকর্ম চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। এর আগে আমি একটি ভিডিওতে জানিয়েছি সাধারণ আচমন বিষয়ে। আজ বলবো তান্ত্রিক আচমন, বৈষ্ণব আচমন ও শক্তি পূজা বা কালী পূজার সময় যে বিশেষ কাল্য আচমন হয় সেইটি নিয়ে। প্রথমে আমি আসি তান্ত্রিক আচমনের বিষয় নিয়ে। তান্ত্রিক আচমন কত প্রকার সেই বিষয়ে বলে নিই। কেউ কেউ তান্ত্রিক আচমনকে দুই ভাগে ভাগ করেন, যেমন হচ্ছে শাক্ত আচমন ও বৈষ্ণব আচমন। অনেকে আবার এটাকে তিন ভাগেও ভাগ করে, যেমন শাক্ত আচমন, বৈষ্ণব আচমন এবং কালী বিষয়ক বিশেষ আচমন, যা কাল্য আচমন নামে পরিচিত। তাছাড়াও দশমহাবিদ্যার পৃথক পৃথক আচমন আছে। সকলেই তো দশমহাবিদ্যার পৃথক আচমন করতে পারেন না, তারাও কিন্তু এই শাক্ত আচমন করলেও তাদের আচমন সিদ্ধ হয়। কিন্তু কালী পূজার ক্ষেত্রে পৃথক আচমনই বেশিরভাগ দেখা যায়, তাই এটিকে বিশেষভাবে এক জায়গা দেওয়া হয়েছে। এরপর আমি আসি বৈষ্ণব আচমন নিয়ে। বৈষ্ণবরা সর্বদা বৈষ্ণব আচমন করবেন। এরপর সাধারণ আচমন এবং তান্ত্রিক আচমনের যে পার্থক্য রয়েছে সেগুলো একটু বলে নিই। যেমন প্রথম হলো তান্ত্রিক আচমন সকলের জন্যই এক, তা যদি দ্বিজাতীয় ব্রাহ্মণ হোক বা শূদ্র। 2 নম্বর হলো এতে বিষ্ণু স্মরণের কোনো প্রয়োজন হয় না। এরপর আমরা জানবো শাক্ত আচমন নিয়ে, কীভাবে শাক্ত আচমন আমরা করব। প্রথমে মন্ত্রটি বলি। মন্ত্রটি হলো ওং আত্মতত্ত্বায় স্বাহা, ওং বিদ্যুতত্ত্বায় স্বাহা, ওং শিবতত্ত্বায় স্বাহা। এই মন্ত্রটি বলে আমরা তিনবার জল পান করব। স্ত্রী ও শূদ্রেরা হলে ওষ্ঠে জলের ছিটা দেবেন। এরপর সাধারণ আচমনের মতন বাকি সমস্ত যে ওষ্ঠ ধর্মার্জনা আছে সেগুলি করব। এরপর আসি কালী পূজার যে বিশেষ আচমনের মন্ত্র, যেমন কাল্য আচমন, সেটি কীভাবে করব। প্রথমে ক্রিং মন্ত্র বলে তিনবার আমরা জল পান করব। এরপর কাল্যই নম, ওং কপালিন্যৈ নমঃ বলে দুইবার ওষ্ঠাধর মার্জন করবেন। ওং কুল্লাওই নমঃ মন্ত্রে হস্ত প্রক্ষালন অর্থাৎ হাত ধোবেন। এরপর ওং কুরু কুল্লাওই নমঃ মন্ত্রে মুখ স্পর্শ করবেন। ওং বিরোধিন্যৈ নমঃ মন্ত্রে প্রথমে ডান নাক স্পর্শ করবেন, তারপর ওং বিপ্রচিত্রায় নমঃ মন্ত্রে বাম নাক স্পর্শ করবেন। যথাক্রমে ওং উগ্রাওই নমঃ মন্ত্রে ডান চোখ স্পর্শ করবেন, ওং উগ্র প্রভাওই নমঃ মন্ত্রে বাম চোখ স্পর্শ করবেন। এরপর ওং দীপ্তাওই নমঃ মন্ত্রে ডান কান স্পর্শ করবেন, ওং নীলাওই নমঃ মন্ত্রে বাম কান স্পর্শ করবেন। একইভাবে ওং ঘনাওই নমঃ মন্ত্রে নাভি স্পর্শ করবেন, তারপর ওং বলাকা ওই নমঃ মন্ত্রে হৃদয় স্পর্শ করবেন, ওং মাত্রা ওই নমঃ মন্ত্রে মস্তক স্পর্শ করবেন, ওং মুদ্রা ওই নমঃ মন্ত্রে প্রথমে দক্ষিণ বাহুমূল, ওং মিত্রা ওই নমঃ মন্ত্রে বাম বাহুমূল স্পর্শ করবেন। এখানেই আমাদের কাল্য আচমন সমাপ্ত হলো। এর পরের যে বিষয় ছিল বৈষ্ণব আচমন, সেটা নিয়ে আমি এক পৃথক ভিডিওতে সমস্ত কিছু জানাবো, কারণ বৈষ্ণব আচমনটা একটু বড়ই আছে। তাই এই পরের ভিডিওতে সমস্ত কিছু বৈষ্ণব আচমনের বিষয়ে জানতে আমাদের এই পেজটি বা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, একটু কমেন্ট করে দেবেন।